ধর্মঘটের কারণে সারা বাংলাদেশের সকল ট্রেন একদম স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে আছেন, অর্থাৎ ট্রেনের চাকা বিন্দু মাত্র, ইঞ্চি মাত্র নড়ছে না। এই অবস্থা বাংলাদেশ। আপনারা যারা এই ভিডিও দেখছেন, আপনাদের কাছে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য। আপনারা সেই তথ্য উপাত্ত পেয়ে গেছেন, অর্থাৎ সোমবার দিবাগত রাত 12টা 1 মিনিট থেকে বাংলাদেশের সকল ট্রেন, আন্তনগর, মেইল, লোকাল, কমিউটার এবং মালবাহী ট্রেন বিলকুল সব বন্ধ আছে। আজকে কমলাপুর স্টেশনে এসে মনে হলো করোনার সময় এই কমলাপুর স্টেশন যেমন শুনশান নীরবতা ছিল, হুবহুব এরকম একটা অবস্থা কমলাপুর স্টেশনকে ঘিরে দেখা যাচ্ছে। কোনো মানুষ নেই, শব্দ নেই, ট্রেনের আওয়াজ নেই, ট্রেনগুলো যেন একদম মৃত অবস্থায় দাঁড়িয়ে আছে স্ব স্ব প্ল্যাটফর্মে। এখানকার যারা শ্রমিক ছিল, এই স্টেশন কেন্দ্রিক যারা বেঁচে থাকতেন বিভিন্ন ছোটোখাটো কাজ করে, তারাও একদম নিভৃত হয়ে গেছে। আপনাদেরকে ট্রেন, যে ট্রেনগুলো, একাধিক ট্রেন, এখানে 14 থেকে 17টা ট্রেন দাঁড়িয়ে আছে দুটা স্টেশনে, অর্থাৎ এই কমলাপুরের সামনের অংশ এবং পেছনের যেই নারায়ণগঞ্জের একটা অংশ আছে, সেখানে প্রায় 17টা ট্রেন দাঁড়িয়ে আছে। ট্রেনের যে ভেতরের অবস্থা সেটা আপনাদেরকে জানাবো। আরেকটা জিনিস তথ্য জানিয়ে রাখি, এই আন্দোলনের রানিং স্টাফ যারা আছেন তারা প্রায় 4 বছর ধরে এই আন্দোলনটা করে আসছেন যে তাদের দাবি দেওয়া ঠিকমতো যেন রক্ষা হয়, পালন হয়। কিন্তু আমার কথা নয়, যারা রানিং স্টাফদের যারা নেতৃত্বে আছেন তারা বলেছেন বিগত আওয়ামী লীগ সরকার তাদের দাবি দাওয়া নিয়ে দারুণভাবে ভাওতাবাজি করেছেন, প্রতারণা করেছেন। এরকমটা বর্তমান সরকার যেন তাদের নিয়ে না করে, এরকম অনুরোধ করেছেন বর্তমান সরকারের যিনি প্রধান আছেন এবং যিনিরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং সচিব আছেন, তাদের কাছে করজোড়ে অনুরোধ করেছেন, বিগত 4 বছর আগে যেসব সরকার ছিলেন তারা যেভাবে তাদেরকে একটা ভাওতা দিয়ে ঘুরিয়েছেন, এরকম যেন তারা না ঘুরান, কারণ তারা সাধারণ শ্রমিক মানুষ। তারা ট্রেন চালান ঘন্টার পর ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, এমনকি 8 ঘন্টা চালানোর পরে কোনো কোনো শ্রমিক 13 থেকে 19 ঘন্টা পর্যন্ত ট্রেন চালান। তারা বলেছেন যে ব্রিটিশ আমলে যেই নিয়মকানুন ছিল, 8 ঘন্টা নির্ধারিত ট্রেন চালানোর পরে যেই অংশটুকু থাকবে, যেই সময়টুকু থাকবে, সেই সময়ের যেন মূল্যায়ন করা হয় আর্থিকভাবে। এরকমই দাবি ছিল তাদের। আমি আপনাদেরকে ভেতরের অংশ দেখাবো। কেউ আছেন?
ও, আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে রাখি যে এখন তো আধুনিক ট্রেন আসছে। আমি জানি না আধুনিক যাত্রা কিংবা আধুনিক যে সেবা সেটা রেলে আছে কিনা, তবে বেশ কতগুলো আধুনিক ট্রেন এসেছে। ট্রেনগুলো এখন লক লাগানো, তাইলে আমি ভেতরের অংশ দেখাতে পারতাম। এরকমটা আমি যখন করোনা ছিল তখন যখন কমলাপুর স্টেশনে আসতাম পেশাগত কারণে, তখন দেখেছি লাইনে দাঁড়িয়ে আছে সারি সারি ট্রেন, ট্রেনের মধ্যে কোনো যাত্রী নেই, সিটগুলো একদম ফাঁকা। এখন শুধু একদম প্রত্যেকটা ট্রেনের যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে লক লাগানো। ও, আপনাদের ঠিক আছে, একটা রুম খালি আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে। আমার ছোট ভাই আছেন, খুব বিখ্যাত সাংবাদিক। এই হলো ভিতরের অংশ, আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবস্থা খুব, বন্ধুরা, আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাচ্ছি যে আমি আসলে এরকম ভিডিও খুব করি না। আমি রাস্তার মানুষ, খুব সাধারণ মানুষ, রাস্তা নিয়ে কাজ করি, রাস্তার মানুষকে নিয়ে কাজ করি। যখন এই কমলাপুর স্টেশন আজকে পেশাগত কারণে আসলাম, তখন দেখলাম 17 থেকে 18টা ট্রেন সেই গত, আপনারা জানেন যে সোমবার দিবাগত রাত 12টা 1 মিনিট থেকে যেই ধর্মঘট চলছে রানিং স্টাফদের, সেই ধর্মঘটের কারণে সারা বাংলাদেশে সকল ট্রেন একদম স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে আছেন, অর্থাৎ ট্রেনের চাকা বিন্দু মাত্র, ইঞ্চি মাত্র নড়ছে না। এই অবস্থা বাংলাদেশের কোনোদিন আমি জানি না করোনার সময় ছিল, কারণ ট্রেনের একটা নিয়ম আছে, আপনারা যারা ট্রেনে চড়েন, যখন ট্রেন যে কোনো স্টেশনে পৌঁছে তখন হুড়োহুড়ি করে একদিকে যাত্রীরা নামে, আরেকদিকে যাত্রীরা উঠে যায়, এরকম শুনশান নীরবতা থাকে না। এখন দেখেন একদম পুরা শুনশান নীরবতা। তার কারণ রানিং স্টাফ যারা আছেন রেলের, তাদের যে আন্দোলন, এই আন্দোলনের কারণে গত সোমবার রাত 12টা 1 মিনিট থেকে এখনো পর্যন্ত ট্রেন চলাচল সম্পূর্ণ বন্ধ আছেন। এবং রানিং স্টাফ যারা আছেন তারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তাদের দাবি যতক্ষণ পূরণ না হবে এই ধর্মঘট অব্যাহত থাকবে। সেটা একদিন থাকতে পারে, দুদিন থাকতে পারে, কিংবা 3 দিন থাকতে পারে। অনুরূপভাবে রেলের যিনি সচিব আছেন, রেলপথ মন্ত্রণালয়ের রেলের যে ডিজি আছেন এবং রেলের কর্মকর্তারা যারা আছেন, তারা আন্দোলনকারীদের সঙ্গে গতকাল থেকে পর পর একাধিকবার বৈঠক হচ্ছে, বৈঠক করছেন। আমি যখন কথা বলছি, এর একটু দূরেই কমলাপুর Rail স্টেশনের যে ভিআইপি কক্ষ রয়েছে, সেই ভিআইপি কক্ষের মধ্যে উভয় পক্ষে দারুণভাবে কথা কাটাকাটি হচ্ছে। আমরা যারা সাধারণ মানুষ, যারা ট্রেন যাত্রী আছে, তারা বলেছেন আমার কাছে যে, "বাবা, কথা কাটাকাটি, মারামারি যাই হোক, তারা যেন স্বস্তিতে, স্বল্প মূল্যে, নিরাপদে ট্রেনে চলতে পারেন, সেই ব্যবস্থা যেন উভয় পক্ষে করেন এবং সমঝোতার মাধ্যমে থাকেন।" সবাইকে ভালো থাকুন, অনেক অনেক শ্রদ্ধা আপনাদের।